আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি আজকে ছোট্ট ভিডিও আপনাদের লগে শেয়ার করলাম, লগে থাকবা, পুরো ভিডিওটি দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো সকাল নাস্তা বানাইলাম, তো একটা বানানা নিচ্ছি, একটা কলা, তো কলাটা বেশি বড়, তো তাতে আধা খান নিচ্ছি আর ম্যাশ করছি। আর এটা হচ্ছে গিয়া ওটসর কেতা কইন ওটসর গুঁড়া। তো একটা প্যানকেক বানাইমো। তো বাচ্চা স্কুলে গেছেন গে, শুধু খালি আমার লাগে বানাইমো আর কি সকালকার নাস্তা। তো ভাবলাম যে আপনার লগে একটু শেয়ার করি। তো একবারে সিম্পলভাবে আর কি একটা প্যানকেক বানাইলাম বানানা দি। তো কেমন লাগে কমেন্টস করে জানাইবা, আর আপনারা ট্রাই করতে পারেন, ওলা দেখবা ভালো লাগবো। এটা হচ্ছে চা, আদা আর ডালচিনির আর একটু লেম্বুর রস দিলাম, আর সাথে এগ নিছি। আর এই যে আমার ছেলে স্কুল তো নিয়ে আইসেন, তাই লাগে পাস্তা বানাইছি, আর আমার লাগে এগুলা। আমরা মা ছেলে বইয়াকে সকাল করে নাস্তা করলাম, আমার লাগে নাস্তা আর তার লাগে তো লাঞ্চ, দুপুরের খাবার। তো যাই হোক, কেমন হয়েছে কমেন্টস করে জানাইবা। আর আজকে তোমার রান্না বাড়া নাই, অলরেডি রান্না বাড়া করা আছে, লাগে আর বেশি দেখাইলাম না। তা খাওয়া দাওয়া কইরা একটু খাম খাজা টাইমও ঘরের। তাহলে হয়েছে আমরা দুপুরের খাবার। আজকের দুপুরের খাবার হয়েছে ইলিশ মাছ মুখে দিয়ে রান্না করছি, আর চিকেন আর বাজি আছে। এগুলো হয়েছে আমরা আজকের দুপুরের খাবার। তো বাচ্চারা স্কুল তো নিয়ে আইসেন, তো ভাতও রেডি করলাম, সবাই মিলে একসাথে বইয়া কি দুপুরের খাবার খাইমো। ভাবলাম যে আপনার লগে শেয়ার করি, তো লগে থাকবা পুরো ভিডিও জুড়ে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আর কেমন হয়েছে আজকের ভিডিওটা কমেন্টস করে জানাইবা। তো বিসমিল্লাহ কই আমরা খানাও শুরু করে দিলাম। আজকে ইলিশ মাছ দিয়ে ভাত খাইমু।